এই যে, এই যে, এটা ওই মনে কর যে ওই পাশের ওই গরুটার, মানে ওই গরুটার কালকে নতুন আসছে।
হ্যাঁ।
আবার মনে কর যে বাচ্চা হয়েছে।
হরমোনাল, হরমোনাল।
হ্যাঁ, হরমোনাল সমস্যা না? আর এ তো চোখ মুখ শুকাই ফেলছে। এখন তো গরুর বাজার কম না, এখন মনে করেন এই অসুস্থ না তো, সুস্থ গরু, ওইটা হরমোনাল সমস্যা, আড়িয়া গরু। মেডিসিন কি নিয়ে আসছেন?
ইঞ্জেকশন।
ও, কি বাঁকা হয়ে গেল?
সেটাই বাঁকা হয়েছে।
এক্সট্রা আছে? তোর বেটি আছে না রে, ওই না ফেলাই দিলি।
না, ওটা ময়লা রে, ইয়ে আছে। এটা আবার শুকায় না।
ঠিক আছে, তোর আস্তে। হাও। হাও, হাও। এই দেখেন, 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 গলার মধ্যে একটু করে দেন তো। হাও। এই, হাও। ঠিক আছে এটা। হাও। হইছে, হইছে? আর দিবেন? এই তোর এই বিটটা এইভাবে না দিয়ে এইভাবে করে দিস। এটা একবারে খুব।
কি কথা শুন।
কিরে বুড়ি?
গরুকে কেন ইঞ্জেকশন দিচ্ছ? ওর জ্বর হয়েছে তোমার মতন।
এই, তোমাকেও দিতে হবে। এদিকে আসো।
তুমি দিবা?
এদিকে আসো, এদিকে আসো।
আমারও জ্বর হয়েছে।
এই যে বড় বড় আছে, এই যে বড়। না, দিতে হবে। আমার সাবান দে, সাবান দে।
তোমাকে একটা দি, তোমাকে একটা দি।
যাও ইনশাল্লাহ এখন। হ্যাঁ, অবশ্যই সাবান দে। আর এরপর কি আর কিছু দেওয়া লাগবে?
দেখি এখন বিকাল পর্যন্ত দেখি না, এই সিরাপটা খাইতে হবে।
এটা নানি ওই যে পাশের গরু যে এরকম হওয়াতে এটা হইছে। মানে ওই যে পাশে যে গরুটা যে কালকে নতুন
কানটা এরকম করে থাকে, মনে হয় যে কি যে হইলো।
নতুন গরু নিয়ে এসছে, আবার বাচ্চা সহ, তো আড়িয়া গরু।
ওই জন্যই। না তো গরুটা এত চিল্লালো না হঠাৎ করে এরকম।
এখন ওই যে উনি বললো যে ওই যে হরমোনাল সমস্যা, যাই হোক মেডিসিন দিল, দেখা বিকাল পর্যন্ত দেখা যাক, নাহলে আবার মানে সিরাপ দিবে একটা,
সুন্দর লাগতেছে তোমাকে।
তাই চিল্লাবে না না,
সিরাপ দিবে একটা, যদি এটার পরে কাজ হইলো তো হইলো, আর না হলে এটা সিরাপ দিবে, হয়ে যাবে ঠিক।
গরুটার ক্ষতি হবে না তো আবার।
না না হবে না।
আচ্ছা দাদির সাথে যাও, আল্লাহ হাফেজ। আমি একটু করে আসবো তো, ভাত খেয়ে আসবো।
দাদি চলে যাবে বড় মুখে নিয়ে।
আমি মামা ফ্যানটা দাও নাকি, না কারেন্ট চলে গেল?
আসুক আসুক, টাইম হয়ে গেল।